টঙ্গীর তুরাগ তীরে শুরু হয়েছে মাওলানা জুবায়েরের অনুসারীদের দ্বিতীয় পর্বের ইজতেমা। ফজরের নামাজের পর আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয় শুরায়ে নিজামের অনুসারীদের দ্বিতীয় ধাপের ইজতেমা। এতে অংশ নিয়েছে সারা দেশের অন্তত বাইশ জেলার ধর্মপ্রাণ মানুষ। খিত্তায় খিত্তায় ইবাদত আর বন্দেগীতে সময় কাটাচ্ছেন তারা। চলছে দিন পালন এবং দাওয়াতি কার্যক্রম নিয়ে আলোচনা। জিকির আসকারে ব্যস্ত সময় পার করছে বিদেশ থেকে আসা মেহমানরাও। গতকাল আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয় বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। মোনাজাত পরিচালনা করেন মাওলানা জুবায়ের। আত্মার পরিশুদ্ধি, পাশাপাশি সমাজ এবং রাষ্ট্রের শান্তি কামনায় ফরিয়াদ জানান কয়েক লাখ মুসল্লি। দ্বিতীয় ধাপের এই ইজতেমা শেষ হবে পাঁচ ফেব্রুয়ারি। এরপর চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সাদপন্থীদের ইজতেমা।
দিনের খেদমতের জন্য আসি, দিনের দাওয়াতের জন্য আসি। আর আমরা আসলে এটা তাবলিগি জামাতের আল্লাহ আল্লাহ তাআলার খুশি করার জন্য, রাজি খুশি করার জন্য আমরা আসি।
লাখো লাখো শুকরিয়া যাপন করি যে আমরা এই সময় আসতে পারছি, যে আল্লাহকে রাজি খুশি করার জন্য এবং আমাদের যে আমল এমন একটু শক্ত হয়, মজবুত হয়, এই জন্য আসা।
কি কারণে আসলেন?
মুসলিম বিশ্বের শান্তি কামিয়াবির জন্য এই ইজতেমাকে উসিলা করে সারা দুনিয়াতে দিন প্রচার প্রসার লাভ করে এবং প্রতিটা মুসলমান যেন ইমানওয়ালা হয়ে যায়, আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারে।
টঙ্গীর তুরাগ তীরে আছেন সহকর্মী আশিক মাহমুদ, সরাসরি যোগ দেবেন তিনি আমাদের সঙ্গে। আশিক, ভোর থেকেই তো বয়ান আর দিনই আলোচনা চলছে, আজ বেশ কুয়াশাও পড়েছে বাইরে, মুসল্লিদের উপস্থিতি কেমন দেখছেন একটু জানাবেন।
কলি, দ্বিতীয় পর্বের যে আনুষ্ঠানিকতা বিশ্ব ইজতেমার সেটি শুরু হয়েছে ফজর নামাজের পরে আমবয়ানের মাধ্যমেই আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। যদিও এই মুহূর্তে কোনো আনুষ্ঠানিক বয়ান চলছে না, তবে আমরা মুসল্লিদেরকে দেখতে পাচ্ছি তারা দেশের দূর দূরান্ত থেকে এসে ইতিমধ্যে যার যার খিত্তায় তারা অবস্থান করছে এবং এই সকালের সময়টা আসলে হচ্ছে নাস্তার সময়, সবাই যার যার প্রয়োজনীয় কাজ, নাস্তা, অজু এই কাজগুলো সেরে নিচ্ছেন এবং পাশাপাশি মুসল্লিরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই টঙ্গীর তুরাগ তীরের মাঠে কিন্তু মুসল্লিরা বিভিন্ন জেলা থেকে এসে কিন্তু ইতিমধ্যে অবস্থান করেছেন এবং যার যার খিত্তায় তারা অবস্থান করে নিজেদের মধ্যে আলোচনা এবং নিজেদের মধ্যে যে সৌহার্দ্য সেই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি এবং একসাথে মিলে সকালে নাস্তা সেরে নেওয়া সেই কাজগুলোই তারা করছেন। আমরা ধারণা করছি আর অল্প কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিক যে বয়ান, অর্থাৎ মুরব্বীরা যে আনুষ্ঠানিক বয়ান করেন এই টঙ্গী ইজতেমার, অর্থাৎ তাবলিগ জামাতের যারা মুরব্বী রয়েছেন তারা যে আনুষ্ঠানিক বয়ান করবেন সেই বয়ানটি হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তবে আমরা সকাল থেকে যেটি দেখছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে টঙ্গীর তীরে এসে হাজির হয়েছে। আপনারা জানেন যে এবছর কিন্তু তিন তিন ধাপে হচ্ছে এই এই বিশ্ব ইজতেমা। সেখানে জুবায়ের পন্থীদের গতকালকের একটি পক্ষ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে একচল্লিশটি জেলার, আর আজ বাইশটি জেলার আনুষ্ঠানিকতা চলছে এবং বাইশটি জেলার যারা রয়েছেন মুসল্লিরা, অর্থাৎ বিভিন্ন প্রান্ত থেকে যারা এসেছেন, বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু বাকি বাইশ জেলার আজকে থেকে তারা আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে এবং এটি কিন্তু আগামীকাল এবং আগামী পরশু দিন আখেরি মোনাজাতের মধ্য দিয়ে কিন্তু এই দ্বিতীয় ধাপের আনুষ্ঠানিকতা শেষ হবে। তো সব মিলিয়ে এখন পর্যন্ত বলা চলে যে সকাল থেকেই কুয়াশা এবং কুয়াশা অপেক্ষা করেই কিন্তু মুসল্লিরা আসছে, তবে ওই অর্থে ঠান্ডার প্রকোপ নেই। সেই জায়গা থেকে মুসল্লিরা খুব স্বাচ্ছন্দ্যে আমরা দেখতে পাচ্ছি যে তারা স্বাচ্ছন্দ্যে অবস্থান করেছে, অর্থাৎ খুব শান্তিপূর্ণভাবেই তারা তাদের ইবাদত বন্দেগী চালিয়ে যেতে পারবে এমনটা কিন্তু প্রত্যাশা করছে সবাই।
ধন্যবাদ আপনাকে আশিক।